সাম্প্রতিক গত মঙ্গলবার সোনামুড়া মহকুমার দুই সাংবাদিকের উপর দুষ্কৃতিকারীদের চড়াও হওয়ার ঘটনার প্রতিবাদ জানিয়ে অভিযুক্তদের আইনের আওতায় এনে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে সোনামুড়া মহকুমা police আধিকারিকের দ্বারস্থ হলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন। এদিন ইউনিয়নের সদস্যরা দুটি ঘটনার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন মহকুমা police আধিকারিক শশীমোহন দেববর্মার নিকট এবং পাশাপাশি আগামী দিনে যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। মহকুমা police আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ শেষে এক সাক্ষাতে সংগঠনের জেলা সম্পাদক টুটন চৌধুরী জানান, মহকুমা police আধিকারিক সম্পূর্ণ বিষয়টি গুরুত্ব নিয়ে দেখছেন এবং অতি সত্বর অভিযুক্তদের আইনের আওতায় আনা হবে। এদিনের প্রতিনিধি দল অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য মাহবুব আলম সহ অন্যান্যরা।
আজকে আমরা এখানে মিলিত হয়েছি মূলত আমাদের সোনামুড়া মহকুমার দুজন প্রবীণ যে সাংবাদিক রয়েছেন, সঞ্জয় আচার্য এবং কলমচৌড়ার যে প্রভাত ঘোষ রয়েছেন, তারা দুজনেই বরাবরই আমাদের ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের একজন গুরুত্বপূর্ণ দুইজন সদস্য। তাদের উপরে গত মঙ্গলবার এই কিছু দুষ্কৃতীদের দ্বারা তাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হয় এবং তাদেরকে ভয়ভীতি প্রদান করা হয়। এই বিষয়টা নিয়ে আমাদের গোটা মহকুমার যে সাংবাদিকরা রয়েছে তাদের মধ্যে একটা তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে, যার ফলে আজকে আমরা সোনামুড়া মহকুমা police আধিকারিক শশীমোহন দেববর্মার সাথে আমরা মিলিত হয়েছি। মিলিত হয়ে ওনার কাছে আমরা দাবি জানিয়েছি যে অতি সত্বর এই দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং মহকুমার যে সমস্ত সাংবাদিকরা রয়েছেন, যারা প্রতিনিয়ত মাঠে ময়দানে রয়েছে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আজকে আমরা মহকুমা police আধিকারিকের কাছে এই দাবিগুলি তুলে দিয়েছি।